দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটা রিঅ্যাকশন news ভিডিও নিয়ে আসছি, তো চলুন ভিডিওটি শুরু।
তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, এমন স্লোগান উঠেছে পাকিস্তানের বিপ্লবীদের কণ্ঠে।
স্টার্ট।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে Pakistan জুড়ে, আর সেখানকার বিপ্লবীদের কণ্ঠে ঘুরে ফিরে উঠে আসছে বাংলাদেশের নাম এবং স্লোগান।
Nice, excellent,
দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশ কাটতে না কাটতেই পাকিস্তানেও দেখা যায় একই চিত্র।
wow. না ঠিক আছে, কথাগুলা অনেক
কোটা নিয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলনের দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগের আদলে পাকিস্তানের সংবিধান পুনরুদ্ধার এবং উজ্জীবিত করার লক্ষ্যে বিক্ষোভ করছে দেশটির শিক্ষার্থীরা।
অনেক সুন্দর কথা, খুব সুন্দর একটি ডায়লগ এবং স্মুদিং কাজ।
ইমরান খানের দল Pakistan তেহরিক ই ইনসাফের ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে গত কয়েকদিনে বাংলাদেশের কথা উল্লেখ করে একাধিক পোস্ট করা হয়েছে।
এরকমই আমরা চাই দেশের ভাবমূর্তিতে মানুষ কতটা স্বস্তি পায়।
এর মধ্যে গত সাত আগস্টের এক পোস্টে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের পরিস্থিতির সরাসরি তুলনা টানে দলটি। বাংলাদেশের ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনে পতন হয়েছে প্রতাপশালী আওয়ামী লীগ সরকারের।
এক্সেলেন্ট,
বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম রাইট, তা কিন্তু সঠিক।
এই ঘটনা অনুপ্রাণিত করেছে পাকিস্তানের ছাত্রদের, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের।
দারুণ,
এখন তারাও বাংলাদেশের মতো ছাত্রদের হাত ধরে বিপ্লবের আশা করছেন।
ঠিক। আর the voice,
বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন এবং সে সময় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন খোদ ইমরান খান।
ওহো এক্সেলেন্ট,
তার ভেরিফাইড টুইটার হ্যান্ডেল থেকে দেয়া ওই পোস্টে বলা হয়, বাঙালি জনগণ তাদের অধিকার এবং গণতন্ত্র রক্ষার জন্য ঐক্যবদ্ধ এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যেভাবে নিপীড়নমূলক ব্যবস্থা থেকে নিজেদেরকে মুক্ত করেছে তা প্রশংসনীয়।
সুপার, অত্যন্ত সঠিক কথা বলেছেন।
গোটা আন্দোলনের মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান যেভাবে অরাজনৈতিক থেকে পরিস্থিতি সামাল দিয়েছেন তারও প্রশংসা করা উচিত।
হুম রাইট, সঠিক একটা উপস্থাপন করেছেন,
ইমরান খানের মতে এ ধরনের পরিস্থিতিতে একটি পেশাদার প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী এবং এর প্রধানকে অবশ্যই অরাজনৈতিক থাকতে হবে।
এরকমই চাই।
বাংলাদেশে এসব ঘটনা থেকে অনুপ্রেরণা নিয়ে Pakistan জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের ডাক দিয়েছে পিটিআই এর ছাত্র সংগঠন ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন।
হুম সো বিউটিফুল।
গত নয় আগস্ট এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় তারা।
মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলছে,
সেই ভিডিও এক্সে শেয়ার করেছেন পিটিআই নেতা মাজ মালিক এবং ইমরান খানের পুত্র মুখপাত্র সাহিবজাদা জাহাঙ্গীর।
রাইট, are the best information.
সেটি রিপোস্ট করা হয়েছে পিটিআই এর অফিসিয়াল এক্স হ্যান্ডেলে। পোস্টে বলা হয়েছে, পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন।
এরকমই আমাদের ব্যক্তি দরকার, দেশের প্রয়োজনে মানুষ অনেক কিছু দিবে।
বাংলাদেশের ছাত্ররা যেভাবে ফ্যাসিবাদী শাসনকে উৎখাত করেছে, শীঘ্রই পাকিস্তানের ছাত্ররাও এ ধরনের পরিবর্তন আনবে।
Super,
থেকেই পাকিস্তানে শুরু হয়েছে এক নতুন ছাত্র বিপ্লব, যেখানে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ স্লোগানটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
nice, so beautiful.
পৃথিবীর সবচেয়ে ভালো একটি উপস্থাপনা।
Pakistan এর প্রধান বিরোধী দল পিটিআই এর ছাত্র শাখা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশের সংবিধান পুনরুদ্ধারের লক্ষ্যে এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনের ডাক দেয়।
দর্শক দেখেন এই যে ভিডিওটি, খুব সুন্দর একটি ভিডিও, সবাই
এমনকি বাংলাদেশের পতাকা নিয়েও তারা আন্দোলনে অংশ নিচ্ছে, যা একটি গভীর বার্তা বহন করে।
মনোযোগ সহকারে দেখেন
একসময় যে দেশকে তারা শোষণ করতে চেয়েছিল, সেই দেশই আজ তাদের অনুপ্রেরণা।
কি বলতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে।
এদিকে শুধু ছাত্র জনতাই নয়, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলকের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছেন Pakistan এর তথ্য প্রতিমন্ত্রী সাজা ফাতিমা খাজাও।
Wow, excellent,
আন্দোলন চলাকালে ইন্টারনেটের ধীরগতি বিষয়ে তিনি বলেন যে ইন্টারনেট নাকি বন্ধ করা হয়নি, ভিপিএনের জন্যই হয়েছে এই ধীরগতি।
excellent bro, right, the সঠিক কথা।
जब आप वीपीएन पे ऑपरेट करते हैं तो पूरे लाइव इंटरनेट पे एक प्रेशर पड़ता है और जनरली इंटरनेट आप स्लो डाउन देखते हैं।
এরকমই আমরা একটা আচ্ছা,
आप देखेंगे।
এদিকে উত্তাল ছাত্র জনতা ত্রিশ আগস্টের মাঝে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দিয়েছেন।
ওয়াও, সুপার,
তবে এই স্লোগানটি শুধু Pakistan এই সীমাবদ্ধ নেই, বরং সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
হুম, এক
একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে দুইজন গায়ক তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে গান গেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছেন।
বেস্ট ইনফরমেশন এবং ভিডিওর মুভমেন্ট সঠিক কথা,
Pakistan এর বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রভাব ও স্লোগানগুলো যেন নতুন প্রেরণা দিচ্ছে সেখানে।
রাইট। ওয়াও,
এই স্লোগানটি এখন প্রতিবাদের প্রতীক, যা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এমন এক সময়ে যখন Pakistan এর রাজনৈতিক অবস্থা উত্তাল, তখন এই স্লোগান তাদের আন্দোলনের মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে।
খুব একটা দুর্দান্ত নিউজ এবং দুর্দান্ত
বুশরা সুলতানা, আর টিভি।
রাইটিং, সুপার।